নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার লগ্নও যদি মিথুন হয়ে থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি আপনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজ আমি এমন একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব যার জন্য প্রতিটি মিথুন রাশির মানুষই কিন্তু অপেক্ষা করে বসে আছেন। প্রত্যেকের মনে কৌতূহল রয়েছে। কি সেটা? আগত 2025 অর্থাৎ নতুন বছর আপনাদের জন্য কেমন থাকতে চলেছে, গত বছর যে প্রবলেমগুলো ফেস করছিলেন তার থেকে কতটা বেরিয়ে আসবেন, কোন কোন দিক থেকে সফলতা প্রাপ্তি হতে পারে, কোন কোন দিক থেকে এখনো সাবধানে থাকতে হবে, তো সমস্ত কিছু A to Z আমি ডিটেলস আলোচনা করব, according to planet, according to house. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক একদম 2025-এর শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের দ্বাদশভাবে ট্রানজিট করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের ফোর্থ হাউসে কেতু গ্রহ, সিক্স হাউসে বুধ, আপনাদের সেভেন্থ হাউসে ট্রানজিট করছেন রবি অর্থাৎ সান, আপনাদের নবম ভাবে অবস্থান করছেন, একত্রে অবস্থান করছেন শনি এবং শুক্র, আর দশম ভাবে রাহু। তো চলুন আলোচনা শুরু করা যাক। বাৎসরিক রাশিফল বিচারের ক্ষেত্রে বড় যেসব গ্রহ তাদের গুরুত্বই কিন্তু সব থেকে বেশি থাকে, কারণ এরা দীর্ঘদিন অন্তর একবার রাশি পরিবর্তন করেন। দেবগুরু বৃহস্পতি এক বছরে একবার রাশি পরিবর্তন করেন, কর্মফলদাতা শনিদেব 2.5 বছরে একবার রাশি পরিবর্তন করেন, রাহু কেতু 1.5 বছরে একবার রাশি পরিবর্তন করেন। আর এই সমস্ত গ্রহগুলি রাশি পরিবর্তন করবে 2025 সালে। 2025 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। দেবগুরু বৃহস্পতিকে দিয়ে যদি শুরু করা যায়, তো দেবগুরু বৃহস্পতি যিনি আমাদের ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, আমাদের সেভিংসের কারক, তিনি এতদিন আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছিলেন। আর দেবগুরু আপনাদের সপ্তম ভাবের অধিপতি, আপনাদের দশম ভাবের অধিপতি। তো এতদিন দেবগুরুর অবস্থান যেহেতু ভালো ছিল না, তো দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম ছিল। আর এই প্রবলেমটা আপনাদের থাকবে কতদিন? মিড মের আগে পর্যন্ত, মিড মে 2025-এর আগে পর্যন্ত। এই সময়টার মধ্যে দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু একটা প্রবলেম থেকেই যাবে। একই সাথে কর্মজীবনের দিক থেকেও কিন্তু স্টেবিলিটির জায়গাটা সেইভাবে আপনাদের বেটার হবে না। কাজের দিক থেকেও একটা প্রবলেম থাকবে মের আগে পর্যন্ত।
মের পরবর্তী সময় প্রথমত দাম্পত্য জীবনের দিক থেকে যত প্রবলেম আছে সেই সমস্ত প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসবেন। দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে। দাম্পত্য জীবনের দিক থেকে যারা বিবাহের যোগাযোগ করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে কর্মজীবনও কিন্তু আপনাদের ভালো হতে দেখা যাবে। কাজের দিক থেকে যে চ্যালেঞ্জিং একটা বর্তমানে সিচুয়েশন চলছে এর থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন, মিড মের পরবর্তী সময় থেকে সম্পূর্ণ 2025 আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। একই সাথে দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের অষ্টম ভাবে। তো চতুর্থ ভাবে যেহেতু দেবগুরুর দৃষ্টি পড়বে, প্রথমত এখানে জানুয়ারি থেকে শুরু করে মিড মের আগে পর্যন্ত প্রপার্টির দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে, আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে। একই সাথে এডুকেশন অর্থাৎ বিদ্যার সাথে যারা যুক্ত আছেন, পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, পড়াশোনার জায়গাটাও কিন্তু মে মাসের আগে পর্যন্ত অত্যন্ত ভালো থাকবে। পড়াশোনার দিক নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো বিষয় থাকছে না। একই সাথে প্রপার্টি সংক্রান্ত বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, তো মিড মের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য অতি উত্তম থাকবে। একই সাথে আপনাদের মাতৃপক্ষ এই সময় বিশেষ ভালো থাকবে। তবে এই সময়ের মধ্যে আরো যেসব সমস্যাগুলো আপনাদের ফেস করতে হবে, প্রথমত ঋণ, রোগ এবং শত্রু এই সময় কিন্তু আপনাদের জ্বালাবে। অর্থাৎ এই সময়ের মধ্যে ঋণ সংক্রান্ত প্রবলেমে আপনারা জড়িয়ে পড়তে পারেন। অর্থনৈতিক দুশ্চিন্তা কম বেশি আপনাদের মধ্যে থাকবে। একই সাথে আপনাদের পেছনে কিন্তু লোক লেগে যাবে, আপনার পেছনে নিন্দা করার লোকের সংখ্যা এই সময় অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ এই সময়ের মধ্যে কাউকে অন্ধবিশ্বাস করতে যাবেন না, না হলে কিন্তু আপনি ঠকবেন। একই সাথে দেখুন স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেমও এই সময় কিন্তু আপনাদের থাকবে। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ এই সময় আপনাদের একটু বেশি হবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে অর্থাৎ পেটের দিক থেকে এই সময় একটু ভোগান্তি কিন্তু আপনাদের থাকবে। লিভার, স্টমাকের সমস্যা অথবা সুগার, ডায়াবেটিসের সমস্যায় আপনাদের কম বেশি ভুগতেই হবে। মে মাসের পরবর্তী সময়টা এই সমস্ত প্রবলেমগুলো থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসবেন। অর্থাৎ 15ই মে 2025 দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো প্রথমত দেবগুরু বৃহস্পতি, যিনি আমাদের ধর্মের কারক, যিনি আমাদের স্পিরিচুয়ালিটির কারক, তিনি আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো প্রথমত আপনাদের মানসিক দিক থেকে একটা পজিটিভনেস অবশ্যই লক্ষ্য করতে পারবেন মে মাসের পরবর্তী সময়টাতে। ভগবানের প্রতি, ধর্মকর্মের প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধি পাবে। ভগবানের প্রতি বিশ্বাসের জায়গাটা আপনাদের তৈরি হয়ে যাবে। সামাজিক যে কোনো দিকে আপনাদের দায়বদ্ধতা বাড়বে। সমাজের জন্য কিছু করি, মানুষের জন্য কিছু করি, এই মানসিকতা কিন্তু আপনাদের তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি ধর্মের কারক, যিনি আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তো সামাজিক যে কোনো দিক থেকে আপনার সুনাম সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি হবে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। একই সাথে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের নবম ভাবে।
পঞ্চম ভাবে দেবগুরু দৃষ্টি পড়ায় প্রথমত রিলেশনের জায়গাটা আপনাদের ভালো হবে। লাভ ম্যারেজ যারা করতে চাইছেন আপনাদের জন্য মে মাসের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে। এই সময়ের মধ্যে নতুন রিলেশন আপনাদের হতে পারে। একই সাথে পঞ্চম ভাব যেহেতু ভালো থাকবে, সন্তান পক্ষ আপনাদের আগের থেকে অনেক বেটার হতে দেখা যাবে, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু সন্তানের কারক হয়ে সন্তান স্থানে দৃষ্টি ফেলছেন, তো প্রথমত সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর, সন্তানকে নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে মে মাসের পরবর্তী সময় তার থেকে নিশ্চিতভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন 2025 সালে। একই সাথে আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধিরও বিকাশ ঘটতে দেখা যাবে, কারণ দেবগুরু আমাদের জ্ঞানেরও কারক, আর পঞ্চম ভাব থেকে জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। তো জ্ঞান বুদ্ধির বিকাশ অবশ্যই ঘটবে, আর যেটা মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মানুষ চিনতে যে এতদিন আপনাদের ভুল হচ্ছিল, এবার কিন্তু অর্থাৎ মে 2025-এর পরবর্তী সময়টা মানুষ অবশ্যই চিনতে পারবেন কে কেমন। এছাড়া দেবগুরুর দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়বে, তো সপ্তম ভাবে দেবগুরুর দৃষ্টি পড়ায় বিবাহের যোগাযোগ হতে পারে, দাম্পত্য জীবন আপনাদের ভালো হবে, দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি ফিরবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, ডেলি ইনকাম পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন, ব্যবসা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। নতুন করে পার্টনারশিপ করতে পারেন, পুরনো কোনো পার্টনারশিপ থেকে যারা বেরিয়ে আসতে চাইছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তো ব্যবসা ভালো চলবে এবং দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের নবম ভাবে, আর নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর দেবগুরু ভাগ্যেরই কারক, তো ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। মে মাসের পরবর্তী সময় অর্থাৎ মিড মের পরবর্তী সময় বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, কোনো কাজের যদি শুভারম্ভ করতে চান, বড় কোনো ব্যবসা যদি শুরু করতে চান, আপনি অবশ্যই করতে পারেন, কারণ এই সময় ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। মে মাসের পরবর্তী সময়টাতে লং ট্রাভেল হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে। উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন মে মাসের পরবর্তী সময়টা আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় থাকবে। এই সময় উচ্চশিক্ষা সংক্রান্ত যে কোনো প্রকার সিদ্ধান্ত নিতে পারেন, নতুন অ্যাডমিশন নিতে পারেন। তো এই সমস্ত দিকগুলো আপনাদের অত্যন্ত ভালো থাকবে। আর একই সাথে মিথুন রাশির যে সমস্ত মানুষেরা চাকরির চেষ্টায় আছেন আপনাদের জন্যও কিন্তু অতি উত্তম সময় থাকবে মিড মের পরবর্তী সময়টাতে, কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের দশম ভাবের লর্ড অর্থাৎ কর্মস্থানের অধিপতি, তিনি আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে অনেক অংশে বৃদ্ধি করবেন। একই সাথে কর্মের জায়গাতে অর্থাৎ কাজের জায়গাতে আপনাদের সুনাম সম্মানও অবশ্যই প্রতিষ্ঠা হতে দেখা যাবে। এবার কর্মফলদাতা শনিদেবের কথা যদি বলা হয়, শনিদেবেরও রাশি পরিবর্তন হবে কবে? 30শে মার্চ। 30শে মার্চের আগে পর্যন্ত শনিদেব আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন।
30শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবেন। আর দেবগুরু বৃহস্পতি এবং শনি পরস্পরের মিত্র গ্রহ, তো কর্মজীবনের দিক থেকে ভয়ের কোনো কারণ থাকছে না। দশম ভাবেও শনিদেব আপনাদের জন্য অবশ্যই পজিটিভ ফলদায়ক হবেন। তো কাজের দিক থেকে ওভারঅল সাকসেসের দিকটাকে দেখাচ্ছে এখানে মের পরবর্তী সময়টাতে। তবে একটা দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। 30শে মার্চের পর থেকে 18 মের আগে পর্যন্ত শনি এবং রাহু একত্রে অবস্থান করবেন আপনাদের দশম ভাবে। এই সময়টাতে নিজের কাজের জায়গাতে, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেখানে কিন্তু একটু সিরিয়াস হয়ে থাকতেই হবে, চোখ কান একটু খোলা রাখবেন। এই সময় কিন্তু একটু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। কাউকে ব্লাইন্ড ট্রাস্ট এই সময় একদমই করবেন না। তবে এখানে 18 মের পরবর্তী সময় শনি শুধু অবস্থান করবেন আপনাদের দশম ভাবে, তো কর্মজীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তবে একটা দিক থেকে প্রবলেম থেকেই যাচ্ছে, শনির দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে। ফোর্থ হাউসে যেহেতু শনির দৃষ্টি পড়ছে, তো প্রপার্টি সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে। যে কোনো সিদ্ধান্ত বুঝে শুনে তবেই নেওয়ার চেষ্টা করবেন। মার্চ 2025-এর পরবর্তী সময় থেকে সম্পূর্ণ 2025। একই সাথে মাতৃপক্ষের দিক থেকেও একটু সিরিয়াস থাকতে হবে, মায়ের সাথে কিন্তু বনিবনার একটু প্রবলেম থাকতে পারে, কারণটা একটু বোঝার চেষ্টা করবেন। দেখুন এখানে শনিদেব যেখানে অবস্থান করে সেই সংক্রান্ত দিক থেকে প্রবলেম যদিও খুব বেশি ফেস করার না, তবে শনির দৃষ্টি কিন্তু কখনো শুভ হয় না। তো মাতৃপক্ষ প্রপার্টির দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন, যে কোনো দিক থেকে চোখ কান অবশ্যই খোলা রাখবেন। একই সাথে সপ্তম ভাবে পড়ছে শনির দৃষ্টি, তো দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম কিন্তু ছোটখাটো প্রবলেম অবশ্যই থাকবে। কি টাইপের প্রবলেম? আপনার যিনি পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তার মধ্যে কিন্তু একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারবেন। তো আপনার পার্টনার যিনি আছেন তার মুড বুঝে আপনাদেরকে চলতে হবে শনিদেবের দৃষ্টি যখন আপনাদের সপ্তম ভাবে পড়বে। একই সাথে যারা পার্টনারশিপ করেন, পার্টনারশিপের দিক থেকে চোখ কান একটু খোলা রাখার চেষ্টা করবেন, তবে ব্যবসাতে নেগেটিভ তেমন কোনো প্রভাব আপনাদের পড়বে না। একই সাথে দেখুন এখানে দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি পড়ছে। দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি তাদের জন্য সব থেকে শুভ ফলদায়ক হবে যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, বিদেশ থেকে যাদের ইনকাম আসে, বিদেশে যারা সেটেল হতে চাইছেন, বিদেশ যারা ভ্রমণ করতে যেতে চাইছেন, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক হবেন শনিদেব। কারণ নেগেটিভ গ্রহ নেগেটিভ হাউসে সবসময় পজিটিভ ফলদায়ক হয়ে থাকেন। তো বিদেশ সংক্রান্ত সমস্ত দিক আপনাদের অত্যন্ত ভালো থাকবে। যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। ওষুধের দোকানপত্র, এখানে মেডিসিন রিপ্রেজেন্টেটিভ যারা আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। কোনো ডায়াগনোসিস সেন্টারে যারা চাকরি করেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। তো চিকিৎসা সংক্রান্ত ওভারঅল যে কোনো দিক অত্যন্ত ভালো থাকবে, শুধু খরচ একটু বাড়তে পারে, যে কোনো দিক থেকে খরচের জায়গাটা একটু বাড়বে, এদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি ওভারঅল শনিদেব কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই হবেন, শুধু দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদের করতে হবে। একই সাথে রাহু কেতুর কথা যদি বলা হয়, তো রাহু রাশি পরিবর্তন করবেন 18ই মে। 18ই মে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করবেন।
18ই মের পরবর্তী সময়টা যে সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, আর যে কোনো বড় সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাগ্যের দিক থেকে কিন্তু একটু প্রবলেম তৈরি হবে। যদিও দেবগুরুর দৃষ্টি পড়ছে, ভাগ্যকে সাপোর্ট তো অবশ্যই করবেন, তবে ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেমেও পড়বেন, কারণ রাহু একটি অতৃপ্ত গ্রহ, একটি শ্যাডো প্ল্যানেট। তো আপনাদের মধ্যে কিন্তু বিভ্রাট তৈরি করতে পারে, কোনো ভুল পথে আপনাদেরকে চালনা করতে পারে। তো এখানে মে মাসের পর থেকে পুরো 2025 সাল যে কোনো বড় ডিসিশন ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। আরেকটি দিক থেকে প্রবলেম তৈরি করবে, কোন দিক থেকে? পিতৃপক্ষের দিক থেকে। নবম ভাবে রাহু যেহেতু প্রবেশ করবেন, পিতৃদোষ অবশ্যই তৈরি হবে। তো আপনার সাথে আপনার বাবার কিন্তু বনিবনার প্রবলেম তৈরি হয়ে যাবে মে মাসের পরবর্তী সময় থেকে সম্পূর্ণ 2025 সালের মধ্যে। তো বাবার দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, আপনার বাবার স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম থাকতে পারে, আপনার বাবার যে কোনো দিক থেকে কিন্তু একটু আনস্যাটিসফ্যাকশন আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন, একটু নেগেটিভ চিন্তা ভাবনা আপনার বাবার মধ্যে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো একটু সিরিয়াস থাকবেন, আপনার বাবার মধ্যে যে কোনো দিক থেকে হেডেক, টেনশনও কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে উচ্চশিক্ষার্থী যারা আছেন, উচ্চশিক্ষার্থীদের জন্য অবশ্যই পজিটিভ ফলদায়ক হবেন রাহু, কারণ এখানে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো রাহু আপনাদের জন্য পজিটিভ ফলদায়ক যেমন হবেন, নেগেটিভ ফলদায়কও কিন্তু হবেন। একই সাথে রাহু দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। রাশিতে যেহেতু চন্দ্রের উপরে রাহু দৃষ্টি পড়বে, যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। ছোটখাটো বিষয়ে আপনি খুশি হতে পারবেন না, খরচ করার মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো খরচ 2025 সালে একটু বুঝে শুনে তবেই করার চেষ্টা করবেন, না হলে অর্থনৈতিক প্রবলেমে কিন্তু পড়তে হতে পারে। একই সাথে পঞ্চম ভাবে যেহেতু রাহু দৃষ্টি পড়বে, তো রিলেশনের দিক থেকেও ছোটখাটো প্রবলেম তৈরি করবে। কি টাইপের প্রবলেম? আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে সন্দেহবাতিকতা থাকবে, একটু খিটখিটে স্বভাব থাকবে। তো এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। একই সাথে সপ্তম ভাবেও যেহেতু রাহু দৃষ্টি পড়বে, পার্টনারের মধ্যেও কিন্তু একটু খিটখিটে স্বভাব, একটু সন্দেহবাতিকতা আপনি লক্ষ্য করতে পারেন। পার্টনারের মধ্যে একটু হেডেক, একটু টেনশন কম বেশি অবশ্যই থাকবে মে মাসের পরবর্তী সময়টাতে। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। কেতুর কথা যদি বলা হয়, কেতু আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন, রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। থার্ড হাউসে কেতু প্রবেশ করলে যে প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, প্রথমত ছোট ভাই বোনের সাথে বনিবনার জায়গাতে একটু প্রবলেম তৈরি হবে। পাড়া প্রতিবেশীর সাথে কিন্তু আপনার অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা খুব ভালো না থাকতে পারে। কাছের আত্মীয় স্বজনের সাথে আপনার দূরত্ব তৈরি হতে পারে। এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে একটু চাপা স্বভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, একটু লেজিনেস আপনাদের মধ্যে বাড়তে পারে।
তবে মিড ফেব্রুয়ারির পর থেকে মিড জুন পর্যন্ত সূর্যদেবের অবস্থান অত্যন্ত ভালো থাকবে। তো এই সময়ের মধ্যে সরকারি যে কোনো কাজ করে নেওয়ার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে সরকারি কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে, সেই কাজ কিন্তু হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। চাকরির চেষ্টা যারা করছেন, অবশ্যই সরকারি চাকরি আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত পজিটিভ থাকবে। তো কর্মপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু এই সময়টার মধ্যে আপনাদের রয়েছে। একই সাথে আগে থেকেই যারা চাকরি করছেন, কাজের দিক থেকে সেইভাবে কোনো উন্নতির জায়গা পাচ্ছিলেন না, আপনাদের জন্যেও মিড ফেব্রুয়ারির পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে, মিড জুনের আগে পর্যন্ত। এই সময়ের মধ্যে বড় কোনো পরিবর্তন হতে পারে, কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, সাকসেস পেতে পারেন। কাজ পরিবর্তন যারা করতে চাইছেন আপনাদের জন্যও কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। একই সাথে সরকারি কোনো টেন্ডারে যারা কাজ করেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্যেও অতি উত্তম থাকবে। এই সময়টার মধ্যে যে কোনো দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। সমাজে আপনাদের নাম ডাক এই সময় প্রতিপত্তি অবশ্যই বৃদ্ধি পেতে দেখা যাবে, কারণ রবি আমাদের সরকার, রবি সম্মান, মান, যশ, প্রতিপত্তি সমস্ত কিছু রবি। এই সময়টার মধ্যে রবির অবস্থান যেহেতু ভালো থাকবে, তো যে কোনো দিক আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের আলোচনা এখানে শেষ করছি। নমস্কার।